আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel fishing blog by Anik. আজকে আসছিলাম আমাদের নিজের গ্রামে। তো আমার এক কাকা শ্রদ্ধে, উনি চাই পাতে আর কি। তো ভাবলাম যে একটা সুন্দর ভিডিও আপনাদের জন্য করে রাখি, আপনারা দেখতে পারেন, যাতে দেখে উপভোগ করেন। খুব সুন্দর একটা ভিডিও হবে ইনশাল্লাহ, তো দেখতে থাকেন।
ডাইকে দিলাম কিন্তু করলে মানুষ দেখে আলায়
নজর লাগায় দেয়
ওলাই লয়ে যায়।
লয়ে জায়গা।
আসলে পাইছিলাম 2500 টাকা বেচছিলাম।
মাশাল্লাহ, টাকি পড়ছে একটা।
রাইতে মাছ পড়ে আর কি,
হ্যাঁ, দিনে তো এত পড়ার কথা না,
রাইতে পড়ে। এখন দিনে যা পড়ে
এটা বোনাস।
200-400 টাকা যা বেচন যায়। পাওয়া গেছে নি গোটা?
এই যে খুব সুন্দর খলসা মাছ।
দিন মাছ যায় বাইরে গিয়া, মাছ বাইরে যায়, মাছ বাইরে যায়।
খুব ঠিকই বড় বড় নেই একটু।
বড় না, ওই যে নৌকা নিয়া খুব একবারে ঢিল করে হালাইছে।
হ্যাঁ,
কান না থাকলে তো মাছ থাকে না, বাইরে যায়।
থাকে না বাইরের জায়গা।
চাই বাদ করে দিছে ডাইরেক্ট। শিং মাছ বলা থাকলে ভিন্ন যায়।
ওইখান দিয়ে হাত দেন, পড়ছে।
মাছ বাইরে যায়,
এই যে এই যে এই যে কাকা, এই যে ওই যে নিচে পুটিটা বড়,
তলে গেল, তলে গেল নৌকাটা।
এইটা কি আপনারই নাকি না? এই যে এইটা
যাও
না, এই যে এই গাড়াটা, এটা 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 কার?
না না, এটা এখন এটা আরেক ভিতরে আঙ্গ বাড়ির বগলে ঠিক আছে না মাছ?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মাছ, একদম তরতাজা, মাশাআল্লাহ। এই যে দেশি পুঁটি, খলসা পুঁটি আর খলসাই বেশি, আর দু একটা টাকি শিং এগুলা হয়। আসলে রাত্রের বেলার মাছ হয় বেশি, দিনের বেলা কম হয়।
এই যে আলহামদুলিল্লাহ, দেখেন পুঁটির সাইজ। ওরে বাবা রে বাবা, বিখ্যাত মাছ এটা, ভেদা মাছ। দেখেন এই যে কিভাবে আলাম মাছ গিলতেছে। এই যে এইখানে আরো কিছু পাইছে। ওই যে বড় পুঁটিটা বাইজা রইছে, ওই যে নিচে ওইটার মধ্যে ও গেছে গা। সাপ আছে। ওই যে ওইটা আমাদের রোস্তম আলী কাকার পুকুর, এটার মধ্যে প্রচুর পরিমাণের মিরকা হয়, মিরকা মাছ, বড় বড় মিরকা হয় এটায়। আর ওই যে ওইটা হলো তার বাড়ির পুকুর। তো আসছিলাম আজকে আমাদের বাড়িতে। আমাদের বাড়ি হইলো আবার এই যে এখানেই, এই যে কবরস্থানের সাথেই। তো আমার কাকা লাগে, কাকা আসছে, কাকার সাথে আসলাম, ভাবলাম যে একটা ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, এই আর কি। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তলিটা ছুটে গেছে, যার কারণে আমি নেমে গেছি, পানি উঠতেছে। তো ওই যে ওইখানে আর একটা চাই, ওইখান থেকে কাকা গেল মাছ আনতে। তো ইনশাল্লাহ আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করলাম। অনেক দিন ধরে মাছ মারা হয় না, যার জন্য আজকে এই ভিডিওটা করা। আর এই সুযোগটা সব সময় হয় না। তো ইনশাল্লাহ দোয়া করবেন, যে কোনো একটু সাময়িক কারণের জন্য মাছ মারতে যেতে পারতেছি না, মাছ ধরতে যাচ্ছি না। তো ইনশাল্লাহ কিছুদিন পর থেকে আবার আপনাদের সাথে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আন্তরিকভাবে আমি দুঃখিত, ভিডিওটা মানে দিতে পারতেছি না এই জন্য। তো আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন, যাতে আমার সমস্যাগুলো সব সমাধান হয়ে যায়, যাতে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি।
আর এই যে আমার পিছনেও একটা এটা কুম, এখানেও দেখলাম ইনশাল্লাহ ভালো ওয়াশ আছে, বড় বড় মাছ আছে। এই পুরো বিলের পানি মনে করেন এই যে এরকম কিছু আরো অনেক কুম আছে, এখানে এসা জড়ো হয়, সব মাছগুলো এখানে আসে। তো এই যে এইখানেও এই যে এটাও একটা কুম, তো ওই যে ওইখানে ওই যে রস্তম আলী কাকার ওইখানেও বেশ কিছু কুম আছে। আর এই যে এইটা দেখেন, এই যে এইভাবে ক্ষেতের পানিগুলো, যে বিলের পানিগুলো এই যে এইভাবে কমে আসে, এই যে দেখেন ওয়াশ। তো মাছের আনাগোনা ভালোই আছে, কিন্তু মন চাইতেছে যে এখনই বসে যাই, কিন্তু ছিপ টিপ কিছুই আনি নাই। যদি আনতাম তো ইনশাল্লাহ ট্রাই করতাম মাছ মারার জন্য। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমি আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি, সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। দেখেন ওই যে কত বড় একটা বক, মানে জাস্ট দেখলেই মনটা ভইরা যায় যে প্রাকৃতিক যেই সৌন্দর্য আল্লাহর রহমতে। এই যে গ্রামে আসলে এটাই সবচাইতে ভালো একটা দিক, যে খুব ভাল লাগে গ্রামের মানে এই যে ওয়েদার, দৃশ্য এবং এই যে আপনার এই যে বিলের এই যে এরকম সুন্দর আপনার মানে মনোরম পরিবেশ, খুব ভাল লাগে ইনশাল্লাহ। তো আমার ভালো লাগাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ইনশাল্লাহ যারা আমার ভিডিও দেখেন তাদের জন্যই আমার এই ভিডিওটা করা, একটু ভিন্ন রকম ভিডিও করলাম আজকে। তো ইনশাল্লাহ আমার সঙ্গেই থাকবেন, দেখতে থাকবেন, প্রতিনিয়তই আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি। আর ইনশাল্লাহ যতদিন আল্লাহ বাঁচায় রাখছে বা বাঁচায় রাখবে ততদিনই চেষ্টা করবে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সবার কাছে একটাই জিনিস চাই, দোয়া, অন্য কিছু না। তো ইনশাল্লাহ দোয়া করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই যে দেখেন চিল কত বড়, এই যে খুবই সুন্দর।
তার খাবার খুঁজতেছে। কি অপরূপ সৌন্দর্য দেখেন, মাশাআল্লাহ, মনটা ভরে যায়। এই যে মাছের ওয়াশ, তো এটা ভালোই মাছ আছে, যা দেখলাম আমি এখান থেকে খুব ভালোই মাছ আছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য। সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার ভিডিওটা এখানেই শেষ, আজকের মতো সমাপ্তি। তো ইনশাল্লাহ আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যদি ভুল ত্রুটি হয় ইনশাল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দোয়া রইল সবার প্রতি।